Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। কলকাতা পুলিশ রিক্রুটমেন্টের তিনটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট প্রকাশিত হলো। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ বন্ধুরা, কলকাতা পুলিশ রিক্রুটমেন্ট নিয়ে তিনটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট প্রকাশিত হয়েছে। প্রথমত, কলকাতা পুলিশ কনস্টেবল, লেডি কনস্টেবল রিক্রুটমেন্টের ভ্যাকান্সি বেড়ে গেছে, নতুন ভ্যাকান্সি লিস্ট পাবলিশ করা হয়েছে। সেই সঙ্গে তোমাদেরকে জানিয়ে রাখি, পিআরবি অর্থাৎ West Bengal Police Recruitment Board Kolkata Police constable, lady constable রিক্রুটমেন্টের প্রিলি পরীক্ষার যে ডেট পাবলিশ করেছিল, টেন্টেটিভ ডেট, সেই ডেট কিন্তু পরিবর্তন হয়েছে। পরীক্ষা তোমাদের এগিয়ে এসছে, প্রায় দেড় মাস মতো পরীক্ষা এগিয়ে এসছে। নতুন যে ডেট দেওয়া হয়েছে সেটা তোমাদেরকে জানাবো, কবে তোমাদের পরীক্ষা নেওয়া হবে কলকাতা Police constable, lady constable preli exam, ঠিক আছে। আর সেই সঙ্গে তোমাদেরকে জানিয়ে রাখি, কলকাতা পুলিশ এসআই, লেডি এসআই এবং সার্জেন্ট রিক্রুটমেন্টের যে ফাইনাল পরীক্ষা হওয়ার কথা ছিল অক্টোবর মাসে, সেটাও কিন্তু পোস্টপন হয়েছে, নতুন করে এক্সাম ডেট পাবলিশ করা হবে। তো সমস্ত আপডেট তোমাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, আমরা এখন রয়েছি West Bengal Police Recruitment Board বা ডাব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ prb.wb.gov.in এই ওয়েবসাইট। এখানে আসার পর তোমাদের ডান দিকে এই বক্সের মধ্যে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে রিক্রুটমেন্ট অপশান পেয়ে যাবে, রিক্রুটমেন্টসে ক্লিক করবে, ঠিক আছে। এখানে ক্লিক করবে, ক্লিক করার পর তোমাদের সামনে রিক্রুটমেন্ট পেজটা ওপেন হয়ে যাবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ তোমাদের প্রথমে রয়েছে কলকাতা police SI, lady SI, sergeant রিক্রুটমেন্টের আপডেট এবং তারপরে তোমাদের এখানে কলকাতা police constable, lady constable recruitment 2024 তার আপডেট। তো এখানে আমরা recruitment to the post of constables, lady constables in Kolkata Police 2024, তার নিচে ভিউ ডিটেলসে ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেটে অর্থাৎ 18/9/2025 তারিখে দুটি নোটিশ পাবলিশ করা হয়েছে। একটা তোমাদের notice regarding revise vacancy position, আর দ্বিতীয়ত a notice in CW postponement reschedule date of written examination, ঠিক আছে। এখানে প্রথমে আমরা দেখে নেব এক্সাম ডেট কি পরিবর্তন হলো, তারপরে তোমাদের ভ্যাকান্সি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে West Bengal Police Recruitment Board, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে। বলা হচ্ছে recruitment to the post of sub inspector, sub inspectress, unarmed branch, sub inspector arm branch and sergeant in Kolkata Police 2023 and constables, lady constables in Kolkata Police 2024। তো এই দুটি রিক্রুটমেন্টের এক্সাম ডেট নিয়ে আপডেটটা দেওয়া হয়েছে। বলা হচ্ছে notice নোটিশ নাম্বার এবং ডেটটা মেনশন করা আছে। আজকের ডেট 18/9/2025, যেখানে বলা হয়েছে রেফারেন্স নাম্বার এবং আগের যে নোটিশের ডেট সেটা মেনশন করা হয়েছে, 31/7/2025-এর ডেটটা মেনশন করা হয়েছে। তো এখানে তোমাদের বলা হয়েছে, the West Bengal Police Recruitment Board has postponed, rescheduled the date of written examination of ongoing recruitment drives as follows. তো এখানে তোমাদের বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের রিক্রুটমেন্ট ড্রাইভের নাম, তারপরে তোমাদের আগে যে এক্সাম ডেটটা পাবলিশ করা হয়েছিল, previously declare tentative exam date, date of examination, তারপরে তোমাদের new tentative date of examination দেওয়া রয়েছে। তো এখানে 1 নাম্বার রয়েছে তোমাদের final combined competitive examination in connection with recruitment to the post of sub inspector, sub inspectress, unarmed branch, sub inspector arm branch and sergeant in Kolkata Police 2023। তো কেপিএসআই এবং সার্জেন্ট যে রিক্রুটমেন্টটা, তার ফাইনাল এক্সাম ডেটটা আগে দেওয়া হয়েছিল 15ই অক্টোবর 2025। ওই ডেটে কিন্তু পরীক্ষা হচ্ছে না, ওটা পোস্টপন হয়ে গেল। এখানে বলছে নতুন এক্সাম ডেট কি, postponed, new date will be intimated in due course. নতুন এক্সাম ডেট শীঘ্রই পাবলিশ করবে WBPRB। 2 number পয়েন্টে বলা হয়েছে preliminary written test in connection with recruitment to the post of constables, lady constables in Kolkata Police 2024, Kolkata Police constable, lady constable recruitment 2024, তার প্রিলি পরীক্ষা ডেটটা দেওয়া হয়েছিল 1 ফেব্রুয়ারি 2026। সেই ডেটটা কিন্তু পরিবর্তন করা হয়েছে, পরীক্ষা এগিয়ে আনা হয়েছে এবং নতুন এক্সাম ডেট বলা হয়েছে 21/12/2025, 21 ডিসেম্বর 2025 তারিখে তোমাদের এক্সামটা নেওয়া হবে কলকাতা পুলিশ কনস্টেবল, লেডি কনস্টেবল প্রিলি পরীক্ষা। নিচে বলা হয়েছে the candidates are advised to follow the website of West Bengal Police Recruitment Board https://prb.wb.gov.in on regular basis. তোমাদের কিন্তু WBPRB-র এই অফিসিয়াল ওয়েবসাইটটা ফলো করতে বলা হচ্ছে। ওকে, এবারে আমরা দেখে নেব রিভাইজ ভ্যাকান্সি নোটিশ। দেখতে পাচ্ছি West Bengal Police Recruitment Board, এখানে বলা হয়েছে recruitment to the post of constables, lady constables in Kolkata Police 2024 notice, notice number এবং ডেটটা দেওয়া আছে। আজকের ডেট 18/9/2025, যেখানে বলা হয়েছে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল, লেডি কনস্টেবল 2024 রিক্রুটমেন্টে ভ্যাকান্সি কিন্তু রিভাইজ হয়ে গেছে, নতুন ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে। তো দেখো তোমাদের এখানে সিরিয়াল নাম্বার বাঁদিকে, তারপরে ক্যাটাগরি, নাম্বার অফ ভ্যাকান্সির মধ্যে কনস্টেবল, লেডি কনস্টেবল কত কত ভ্যাকান্সি আছে পরপর দেওয়া রয়েছে। এখানে তোমাদের কনস্টেবল পোস্টের ভ্যাকান্সির মধ্যে কোনো পরিবর্তন হয়নি, আগে তোমাদের শূন্যপদ ছিল 3624টা, সেটাই কিন্তু রয়েছে। লেডি কনস্টেবল ভ্যাকান্সি বেড়ে গেছে, আগে তোমাদের শূন্যপদ ছিল 330টা, সেই ভ্যাকান্সি বেড়ে হয়েছে 345টা, অর্থাৎ 15টা মতো ভ্যাকান্সি বেড়েছে। তো এখানে তোমাদের কোন কোন ক্যাটাগরিতে ভ্যাকান্সি বাড়লো সে বিষয়ে আমি একটা ভিডিও করে দিয়েছি আমাদের সেকেন্ড চ্যানেলে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো। সেখানে আলোচনা করে দিয়েছি যে তোমাদের আগের যে ভ্যাকান্সি লিস্ট পাবলিশ করা হয়েছিল সেই লিস্টের সঙ্গে এই লিস্টে কী কী পরিবর্তন হয়েছে তুলনামূলক একটা আলোচনা করে দিয়েছি। তাদের প্রয়োজন অবশ্যই তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক ফলো করে সেই ভিডিওটা দেখে নিও, সমস্ত কিছু বুঝতে পারবে, ঠিক আছে। এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে other instruction regarding period of application window, process of submission of application form and editing window as per the above notice will remain unchanged. অর্থাৎ তোমাদের অফিসিয়াল মূল নোটিশে এই ভ্যাকান্সি পরিবর্তন ছাড়া আর কোনো পরিবর্তন হয়নি, ঠিক আছে।